রাতের অন্ধকারে বাড়ির সামনে পুকুর পাড়ে ব্যাগ ভর্তি বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে মুর্শিদাবাদের ডোমকল থানার সুলতানপুর রায়াপাড়া এলাকায়। শনিবার রাতে গোপন সূত্রে ডোমকল থানার পুলিশ অভিযান চালিয়ে ওই বোমা ভর্তি ব্যাগ উদ্ধার করে। তড়িঘড়ি নিরাপত্তার স্বার্থে ঘটনাস্থল ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর দিলে রবিবার তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। তবে এই ব্যাগ ভর্তি বোমা কারা রাখলো সেই বিষয়ে ইতিমধ্যে তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার সুলতানপুর রায়পাড়া এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। অভিযান চালিয়ে একটি বাড়ির সামনের পুকুর পাড়ে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তড়িঘড়ি নিরাপত্তার স্বার্থে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে ঘটনাস্থল ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর দেয় পুলিশ। এইভাবে বাড়ির সামনে বোমা রেখে যাওয়ায় চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট স্থানীয়দের।
বিষয়টা বলতে এইখানে ওই যে আমাদের পুকুরের পাটালে বমকে রেখে গেছে, বম আছে, বমের ব্যাগ। রাত্রে পুলিশ এসে নেমেছে।
তখন থেকে পুলিশ রয়েছে?
হ্যাঁ, তখন থেকেই আছে। এই 10টা সাড়ে 10টা থেকে হবে।
আচ্ছা, এই বম কারা রেখেছে বা কি রেখেছে কিছু জানা গিয়েছে?
ওই আমরা দেখিনি ওগুলো।
আচ্ছা, এলাকায় কি কোনো ঝামেলা টামেলা আছে আগে থেকে?
আমাদের এই এলাকায় তো নাই।
আচ্ছা, কোনো ঝামেলা নেই।
না, এখন অন্যদিকে আছে কিনা বলতে পারলাম না। ভয়ই তো আছে, আমাদের ভয় নাই, আমাদের তো ভয়েরই কারণ এখন।
রবিবার ঘটনাস্থলে এসে পৌঁছায় বোম স্কোয়াড। ইতিমধ্যেই তারা বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। রাতের বেলায় ঘুমের মধ্যে বাড়িতে কেউ বোম ফেলে গেলে কি হবে, এই চিন্তায় আতঙ্কে ঘুম উড়েছে অনেক স্থানীয় বাসিন্দাদের। তবে এই ব্যাগ ভর্তি বোমাগুলি কে বা কারা রাখলো সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
এটা পুলিশ 10:30 নাগাদ আসলো, সে নিচে নেমে গেল, দিয়ে তারপরে ঘুরে আসলো। ঘুরে আসার পর আমরা জিজ্ঞেস করলাম স্যার কী ব্যাপার, দিয়ে স্যার বললো এখানে বোম আছে। দিয়ে সেই বিষয়েও জানা হলো, জেনে তারপরে স্যার ও রাত্রে ডিউটি করলো। ডিউটি করে এখন পর্যন্ত বোম আছে আপাতত, এখনও নিয়ে যায়নি বা বাস্ট করা হয়নি। আপনার কি হচ্ছে দেখা যাক, কিছুই সেটা বলতে পারছি না।
পুলিশ রয়েছে?
পুলিশ রয়েছে এখানে।
আচ্ছা।
রাত্রি থেকে 10:30 থেকে এই পর্যন্ত আপাতত পুলিশ রয়েছে।
আচ্ছা, কি কোনো ঝামেলা টামেলা এলাকায় কিছু?
ঝামেলা আমাদের এই এখানে নেই, আশেপাশে এলাকায় হচ্ছে, কিন্তু আমাদের এই সুলতানপুর গ্রামটায় কোনো ঝামেলা নেই।
তাহলে হঠাৎ বোম?
হিন্দু মুসলিম আমরা সব একসাথেই থাকি, এটাই কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, এই যে বোম রেখে গিয়েছে কারা, কি কারণ হতে পারে?
ওইটাই তো বলতে পারছি না, কে রেখেছে সেটাও জানি না, কী কারণে রেখেছে সেটাও জানি না।
আচ্ছা, কতটা আতঙ্ক?
ওইটার জন্য আমাদের তো আতঙ্ক হয়ে আছে যে আজকে ওখানে রেখেছে আর দুদিন পরে তো বাড়িতেও চলে আসতে পারে। রাত্রে ঘুমাবো, ঘুমের ঘরে যদি বাড়িতে ফেলে যায় সেটা তো আমাদের অসুবিধা।
অঙ্কে ভয় আর নয়।
আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।